আসসালামু আলাইকুম। এই যে দেখেন ত্বহা হচ্ছে আটকে গেছে, সাইকেল চালাতে যেয়ে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর ও হচ্ছে ছাদে সাইকেল নিয়ে আসছে, সাইকেল নিয়ে এসে সাইকেল চালাইতেছে। আর আমি হচ্ছে গাছগুলা দেখতেছিলাম যে গাছের কি অবস্থা, আর ওকে একটু ভিডিও করে নিলাম। আর ওর বাবাও আসছে সাথে, আমার ছোট ছেলেও আসছে, ও ছোট ছেলের বাবার কোলে। আর ও বলতেছে বাবা আমাকে লেবু পেড়ে দাও। আর সবসময় আসলে আমার কাছেও বায়না করে লেবু পেড়ে দাও, লেবু পেড়ে দাও। অবশ্য এই গাছের লেবুগুলো ভালো লাগে না, এই গাছের লেবুগুলো প্রচণ্ড বিচিওয়ালা আর রস নেই, কোনো প্রকার রস নেই। তারপরে ও, ও বায়না করে যেহেতু একটু লেবু টেবু পেড়ে দেই দুইটা একটা করে, কি করবো আর, বাচ্চা পোলাপান বুঝে না। আর এই গাছগুলাতে আমি প্রতিদিন পানি দেই, আর আমি না দিলেও অবশ্য ত্বহার বাবা এসে পানি দিয়ে যায়। আর দেখেন আমার ছোট বিচ্ছু কি করে, ওর বড় ভাই সাইকেল চালাইতেছে আর ও ধরে আছে, ওর বাবা হচ্ছে সাপোর্ট দিচ্ছে যেন কোনো কোনোভাবে পড়ে না যায়। যদি পড়ে যায় বাই চান্স, যদি ছোট বাবু যেহেতু হাত ছেড়ে দিতেই পারে, এর জন্যই আর কি পিছন পিছন যাচ্ছে যেন ও ছেড়ে না দেয়। ওর বয়স কেবলমাত্র দশ মাস, আর বড়টার বয়স হচ্ছে সাড়ে তিন বছর। আর দুজনেই ছোট, বোঝে না, এর জন্য ওর বাবা পিছন পিছন যাচ্ছে। দেখেন কিভাবে ধরে আছে, একদম শক্ত করে ধরে আছে, কোনোভাবেই যেন না পড়ে। ও চেষ্টা করতেছে কোনোভাবেই যেন না পড়ে, ও মজা পাচ্ছে, সাইকেল থেকে আর নামবে না, মানে ও নামবেও না পড়েও যাবে না এইভাবে। দেখেন আমি ভিডিও করতেছি, আমাকে আবার তাকায় দেখায়, দেখে কি পরিমাণ চালাক, প্রচণ্ড চালাক আমার ছোট ছেলেটা। আমার বড় ছেলে ওর বয়সী জীবন ওরকম ছিল না, বড় ছেলেটা অন্যরকম ছিল, আর ছোটটা খুব চালাক। আমি আর মানে মানুষের কাছে শুনি যে ছোট, ছোট বাবুরা মানে ছোট বাচ্চারা বেশি চালাক হয়। আর এ হচ্ছে আমার বড় ছেলের কাণ্ড, ও সাইকেল প্রতিদিন বিকালবেলা সাইকেল নিয়ে যাও, আর, আর হচ্ছে ও সাইকেল চালাবে। আমি হচ্ছে ছাদের গাছ থেকে এই হচ্ছে মানে বেগুন আর কাঁচামরিচগুলো উঠাই নিছি, এগুলা হচ্ছে বড় হয়ে গেছে যেহেতু, আরও আছে যেগুলো ছোট ছোট, কয়েকদিন পরে খাওয়া যাবে। আর রাত্রের বাজে বারোটা, আমি আমার ছেলেদের জন্য লাড্ডু বানাচ্ছি। এই লাড্ডুটার ভিতরে মূলত কিছু উপকরণ দেওয়া আছে, মানে বাচ্চারা যখন খাইতে চায় না কিংবা হচ্ছে বাইরের জিনিস খেতে চায় তার বিকল্প হিসাবে। আপনারা কিছু মনে করবেন না এটা কালার দেখে, এটাতে খেজুর দেওয়া আছে এর জন্য কালারটা এরকম আসছে। যেহেতু আমার ছোট বাচ্চাটাও আছে, ও খায়, আবার হচ্ছে আমার বড়টাও খায়, দুইজনে ছোট, তো দুজনের কথা চিন্তা করে এই লাড্ডুগুলা বানানো। এটাতে আছে একটু বাদাম আর খেজুর আছে, আর হচ্ছে কিশমিশ আছে, আর একটু ঘি আছে। তারপরেও মানে এক দুইটা খাওয়ার পরে খাবে কি না আমি শিওর না, কিন্তু হচ্ছে আমি রেসিপিটা একজনকে দেখে শিখেছি। আর হচ্ছে আমি ট্রাই করি, প্রচণ্ড ট্রাই করি আমার বাচ্চা কাচ্চাদের খাওয়ানোর জন্য, কিন্তু খাওয়াতে পারি না।